আমাদের সাথে আজকে যুক্ত হয়েছেন একজন বিশেষ অতিথি, যার কিন্তু তেতাল্লিশ বছর উনি দিয়েছেন পর্যটন শিল্পকে এবং ওনার নানা কাজ, নানা বিচরণ রয়েছে এই ক্ষেত্রে। আমরা স্বাগত জানাচ্ছি জনাব জামিউল আহমেদ ওনাকে। প্রথমেই চলুন দেখে আসি আমাদের এই বিশেষ ব্যক্তিত্ব জনাব জামিউল আহমেদকে নিয়ে তৈরি করা আমাদের একটি ছোট ভিডিও।
জামিউল আহমেদ জন্ম উনিশশো চুয়ান্ন সালে সিলেটের বিয়ানীবাজার উপজেলার কোনা গ্রামে এক সম্ভ্রান্ত পরিবারে। মা বাবার একমাত্র আদরের ছেলে হয়েও ছিলেন কড়া শাসন আর নজরদারির মধ্যে। কারণ একটাই, ছেলে তাদের উচ্চশিক্ষায় শিক্ষিত হবে এবং খ্যাতি অর্জন করবে, তার সাথে পরিবারের ঐতিহ্য রক্ষার ধারাবাহিকতায় মানুষ তথা সমাজ ও দেশের সেবা করবে। তিনি তা অত্যন্ত সফলভাবে করে দেখিয়েছেন। স্কুল জীবনে বাবাকে হারানোর পরও বাবার আদর্শকে বুকে ধারণ করে এবং মায়ের ভালোবাসা ও দোয়া সাথে নিয়ে এগিয়ে গেছেন। ছোটবেলা থেকেই বেড়ানো এবং পরবর্তীতে ভ্রমণের প্রতি ছিল তার ভীষণ ঝোঁক, যে জন্য একে একে স্কুল ও কলেজের পর বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পেরোনোর আগেই ধীরে ধীরে পর্যটনের সংস্পর্শে চলে যান। শুরু হয় তার পর্যটন শিল্পের পথযাত্রা। বাড়তে থাকে পর্যটনের প্রতি আরও আসক্তি। তাই দিন গড়ানোর সাথে সাথে লালিত অনেক স্বপ্ন ও ইচ্ছা দূরে সরে যেতে থাকে। যে জন্য শিল্পপতি হওয়ার স্বপ্ন, দু দুটি স্কলারশিপ কাজে লাগানো এবং বাংলাদেশি আইনের উপর ডিগ্রি নেয়ার পর ব্রিটিশ আইন নিয়ে পড়াশোনা করেও শেষ পর্যন্ত ব্যারিস্টার হওয়ার স্বপ্ন সহ সবই উবে যায়। তার চেয়ে পর্যটনের প্রতি তার দায়বদ্ধতা যেন দিন দিন বাড়তে থাকে। একে একে পর্যটনের নানা কর্মকাণ্ডে জড়িয়ে পড়তে থাকেন। শুধু জড়িয়ে পড়া নয়, সফলতাও আসতে থাকে পর্যটন ব্যবসার পাশাপাশি প্রচারণা কাজে, প্রশিক্ষণ দেয়ায়, লেখালেখিতে, গবেষণা কাজে, নেতৃত্বদানে, সরকারি ও বেসরকারি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করা ইত্যাদি নানা বিষয়ে। তার সাথে ভূমিকা রাখেন পর্যটন শিক্ষার প্রসারে এবং বিনিয়োগকারী ও উদ্যোক্তা সৃষ্টিতে। এভাবে পর্যটন শিল্পের প্রায় সর্বক্ষেত্রে তার এই বিচরণ এক পর্যায়ে শুধু দেশ নয়, বিদেশেও প্রসারিত হয়। এজন্য সভা, সমিতি, সেমিনার, ওয়ার্কশপ এবং পর্যটন মেলায় অংশগ্রহণ ইত্যাদি কাজে বিশ্বের বহু দেশ ভ্রমণ করেন।
তাছাড়া একজন বিশেষজ্ঞ হিসেবে আমন্ত্রিত হয়ে এবং দেশের প্রতিনিধি হিসেবেও আন্তর্জাতিক অঙ্গনে সুনামের সাথে দায়িত্ব পালন করেন। এতে করে তিনি পর্যটনের প্রচার, প্রসার এবং উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম হন। ফলশ্রুতিতে দীর্ঘ চার দশকেরও অধিক সময়ের উৎসর্গকৃত পরিশ্রম, মেধা ও মনন এবং সর্বোপরি ত্যাগের পুরস্কার হিসেবে পেয়েছেন সবার ভালোবাসা আর শ্রদ্ধা। তার সাথে যথারীতি অনেক অনেক সম্মাননা। তাছাড়া বোনাস হিসেবে তার নামের পাশে যুক্ত হয়েছে পর্যটন ব্যক্তিত্ব, বিশেষজ্ঞ, গবেষক, লেখক ছাড়াও গুরু, আইডল, বাতিঘর, প্রাণপুরুষ ইত্যাদি অভিধা। অথচ দেশে বিদেশে এই গুণী মানুষটির অসংখ্য ভক্তকুল থাকার পরও শুধু প্রচার বিমুখতার কারণে তার সম্পর্কে আমরা অনেকেই অনেক কিছু জানি না। তাই আজ আমরা বায়ান্ন টিভির পক্ষ থেকে উদ্যোগ নিয়েছি জনাব জামিউল আহমেদের পর্যটন জীবনালেখ্য নিয়ে সরাসরি কথা বলে তার সম্পর্কে জানা অজানা বিষয়গুলোর যতটা সম্ভব প্রকাশ্যে নিয়ে আসার।
ধন্যবাদ জনাব জামিউল আহমেদ স্যার, এবং সেই সাথে যারা যুক্ত ছিলেন দর্শক, আপনাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আর সামনেও আপনাদের কাছে আমরা আবারও ফিরে আসবো এমনই কোনো বিশেষ ব্যক্তিত্বকে নিয়ে যাদের থেকে আমাদের অনেক কিছু শেখার আছে এবং জানার আছে। তখন পর্যন্ত আমাদের সাথে থাকুন। আপনাদের সঙ্গে ছিলাম আমি তিশা সেন, বায়ান্ন টিভি।